ডিম ময়দার ইউনিক একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি উন্নতি বেথুয়াডহরি থেকে উন্নতি কুকিংয়ে সবাইকে স্বাগতম। ঘরে থাকা সামান্য দুইটা উপকরণ দিয়েই তৈরি করুন সকাল বিকালের মজাদার নাস্তা রেসিপি। নরম তুলতুলা আর খেতে লাগবে দুর্দান্ত স্বাদ, যে একবার খাবে সে এর স্বাদ কখনোই ভুলবে না। লোভনীয় একটি রেসিপি। আপনার বাড়িতে কোনো অতিথি বা মেহমান এসেছে, ঝটপট করে কিন্তু এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। একদম মুখরোচক একটা খাবার, যে খাবে সে কিন্তু আপনার প্রশংসাই করবে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। রেসিপির শুরুতে এখানে একটা বাটি নিয়েছি, এখন এর মধ্যে নিয়ে নেব 2 কাপ ময়দা। তো বন্ধুরা, প্রথমে কিন্তু আমি 1 কাপ ময়দা দিয়েছি, এখন আবারও 1 কাপ ময়দা দিয়ে দেব। টোটাল আমার মেজারমেন্ট কাপে 2 কাপ ময়দা আছে। আপনাদের যদি মেজারমেন্ট কাপ না থাকে, আপনারা বাটিতে মেপেও কিংবা চায়ের কাপ মেপেও রেসিপিটি তৈরি করতে পারেন। এখন এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। এখন ময়দার মধ্যে অ্যাড করে দেব ফুটন্ত জল। আর আমি যে কাপ মেপে ময়দাটা নিয়েছি সেই কাপ মেপেই কিন্তু জল দিয়ে দিলাম। এখানে আমি প্রথমে 1 কাপ জল নিয়েছি, ফুটন্ত জল। জলটা দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। এখন অ্যাড করে দেব আরও 1 কাপ জল। 2 কাপ ময়দার জন্য 2 কাপ জল নিয়েছি। আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন অ্যাড করে দেব আরও 1 কাপ জল। তো 2 কাপ ময়দার জন্য এখানে কিন্তু আমি টোটাল 3 কাপ জল নিয়েছি। জলটা দিয়ে আবারও মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব আবারও 1 কাপ জল। টোটাল আমি কিন্তু এখানে 4 কাপ জল ব্যবহার করেছি। সব শেষে কতটা জল লাগলো অবশ্যই আপনাদেরকে বলবো। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে চটকে চটকে মেখে নেব। তো বন্ধুরা, ময়দাটা কিন্তু খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব 2টা ডিম। এখানে আমি নর্মাল তাপমাত্রার ডিম ব্যবহার করেছি। আপনারা যদি ফ্রিজ থেকে ডিম ব্যবহার করেন তাহলে 1 ঘন্টা আগে বের করে নর্মাল তাপমাত্রায় এনে তারপরে কিন্তু ব্যবহার করবেন। ডিমটা দিয়ে খুব ভালো করে আবারও ফেটিয়ে নেব। ডিমটা দেওয়াতে কিন্তু গোলা রুটিটা খেতে ভীষণ টেস্টি হবে আর নরম সফট হবে। এখন 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর ডোটা কিন্তু বন্ধুরা আমার একদম পারফেক্ট, দেখতেই পাচ্ছেন। এখন এর মধ্যে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি, গাজর কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। প্রথমে গাজর কুচি দিয়ে দিলাম, এখন লঙ্কা কুচি দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি, আর এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি।
আমি আমার পছন্দ মতো সবজি অ্যাড করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করবেন। আর সবজি অ্যাড করলে খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে। অনেক সময় দেখা যায় যে বাচ্চারা সবজি খেতে চায় না, তো এরকম ধরনের রেসিপি তৈরি করে সবজি দিয়ে কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডোটি কিন্তু আমার মাখানো একদম কমপ্লিট। আপনাদেরকে দেখিয়ে দিই এর ঘনত্বটা ঠিক এরকমই হবে, একদম ঘন হবে না আর খুব পাতলাও হবে না, ঠিক এরকমই হবে। তো বন্ধুরা, এখন চলে যাব উনানে। উনানে আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এখন একটু কড়াইয়ের ভিতর তেল ব্রাশ করে নেব। এই রেসিপিটা তৈরি করতে কিন্তু খুব বেশি তেল লাগে না, জাস্ট তেল ব্রাশ করে নিলেই হবে। হালকা তেলে দুর্দান্ত স্বাদের জলখাবার। এখন এই ব্যাটারটা থেকে এক হাতা করে ব্যাটার নেব আর এই কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। দিয়ে একটু হাতার পিছন দিক দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে আর একটু গোল করে দিতে হবে। এখন কিছুক্ষণ ওয়েট করব, যতক্ষণ না একটা সাইড ভাজা হয় ততক্ষণ ওয়েট করব। যখন একটা সাইড ভাজা হয়ে যাবে তখন উল্টে দিতে হবে। একটা সাইড কিন্তু আমার ভাজা পুরো কমপ্লিট, এখন উল্টে দেব। উল্টে অপর সাইডটাও কিন্তু ভেজে নেব। এখন দুপাশে একটু উলট পালট করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুব বেশি টাইম লাগে না। অনেকে পরোটা বলেন, অনেকে গোলা রুটি বলেন। একটা গোলা রুটি কিন্তু একদম রেডি, এখন তুলে নেব। একইভাবে আবারও একটু তেল ব্রাশ করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি আবারও এক হাতা ব্যাটার নেব আর এই কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। যতক্ষণ না একটা সাইড ভাজা হয় ততক্ষণ ওয়েট করব। যখন একটা সাইড ভাজা হয়ে যাবে তখন উল্টে দিতে হবে। তো বন্ধুরা দেখেন আমার একটা সাইড কিন্তু ভাজা কমপ্লিট, এখন আমি উল্টে দিলাম। উলট পালট করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন গোলা রুটিগুলো কত সহজে ভাজা হয়ে যাচ্ছে আর এগুলো খেতেও ভীষণ মজার। আজকের রেসিপিটি দেখে যদি বাড়িতে তৈরি করেন কেমন লাগলো খেতে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপি সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন, পরপর আমি দুটো তৈরি করে দেখালাম। তো চলুন আরও একটি তৈরি করে দেখাই। এটাও কিন্তু কমপ্লিট, এখন প্লেটের মধ্যে তুলে নেব। তো চলুন আবারও একটু তৈরি করে দেখাই। আবারও কড়াইয়ের মধ্যে তেল ব্রাশ করে নেব। চারিপাশে খুব ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। এখন এক হাতা করে ব্যাটার দিয়ে দেব আর একটু গোল করে নেব। যতক্ষণ না একটা সাইড ভাজা হয় ততক্ষণ ওয়েট করব। তো খুব সহজে কিন্তু ভাজা হয়ে যায়, বেশি টাইম লাগে না। তো বন্ধুরা একটা সাইড কিন্তু ভাজা কমপ্লিট, এখন উল্টে দেব। উল্টে অপর সাইডটাও কিন্তু একইভাবে ভেজে নেব।
একটু নাড়াচাড়া করে এপিট ওপিট করে ভাজা ভাজা করে নেব, তো করে তুলে নেব প্লেটের মধ্যে। তো বন্ধুরা, সবগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। দেখেন 2 কাপ ময়দা 2টা ডিম দিয়ে আমার কতগুলো জলখাবার তৈরি হয়েছে। এরকম জলখাবার তৈরি করে কিন্তু আপনি আপনার বাচ্চার স্কুল টিফিন দিতে পারবেন, অফিস টিফিন দিতে পারবেন। আবারও বলছি, আপনার বাড়িতে অতিথি বা মেহমান এলে ঝটপট করে কিন্তু এরকম রেসিপি তৈরি করে দিতে পারেন। খেতে এতটা লোভনীয় হয় যে একবার খাবে সে বারবারই খেতে চাইবে আর রিকোয়েস্ট করবে। আর নরম তুলতুলা দেখতেই পাচ্ছেন, টানলেই কিন্তু ছিঁড়ে যাচ্ছে। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে ইউনিক একটা রেসিপিতে। আজকের মতো বিদায়।